নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, তার সাথে আমিও ভালো আছি। আজ চলে এসেছি বাঙালিদের প্রিয় বাঙালির প্রিয় পোস্ত। তো আমি আজ পোস্ত বানাচ্ছি ভাপা পেঁয়াজ দিয়ে, একেবারে অন্যরকম করে বানাচ্ছি। তো তার জন্য নিয়ে নিলাম চামচে দু চামচে পোস্ত। আপনার যতটা দরকার ততটাই পোস্ত নেবেন। এই পোস্ত মধ্যে কিছু দেবো না, শুধু লঙ্কা দিয়ে শুকনো খোলায় প্রথমে বেটে নেবো, তারপরে এতে জল দিয়ে ভালো করে ফাইন পেস্ট করেছি। জল দিয়ে পেস্তটা পিষলে পরে আমার মিক্সিতে পেশা যায় না, সেই জন্যে প্রথমে শুকনো খোলায় পিষে নিই, তারপরে জল দিয়ে পিষি। তো যারা নতুন দেখছেন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি। এবার একে একে সব জিনিসগুলো দেবো। কেটে রেখেছি ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। কুচিয়ে রেখেছি ধনে পাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, একটা বড় পেঁয়াজ আমি কুচিয়েছি আর তিনটে লঙ্কা নিয়েছি। তো ঝালটা বুঝে দিতে হবে। এবার দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, দিয়ে ভালো করে মিলিয়ে নেব যাতে নুনটা পোস্তর সঙ্গে খুব ভালো করে মিলে যায়। তো এমনি করে পেঁয়াজ, পোস্ত, নুন, লঙ্কা সব ভালো করে মিলে যাচ্ছে। একবার ধনে পাতা দিয়ে এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে। দেখুন খুব ভালো করে মিলে গেছে নুনের সঙ্গে পোস্তটা। এবার উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটা জলেতে বসিয়ে দিলাম, গরম জলেতে ভাপ ভাপা করবার জন্যে। এমনি করে একবার ভাপা করে পোস্ত খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে। সাধারণত আমরা বাটি পোস্ত বানাই, কিন্তু ওটা আগুনে বসিয়ে করি ভাজ ভেজে, এটা ভাপা হলো। গরম ভাতের সঙ্গে এই পোস্তটা খুব ভালো লাগে খেতে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো আপনার জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারাও এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে রান্না নিয়ে। ভিডিওর সঙ্গে জুড়ে থাকবার জন্যে অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আপনি আপনার সময় বার করে ভিডিওটা দেখলেন।